বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো পুরুষ এবং মহিলা মাদ্রাসা এইগুলো বড় আকারে অনাবাসিকের দিকে নিয়ে যাওয়া যায় কিনা, বা এটা কি আবাসিক ভালো হয় নাকি অনাবাসিক উত্তম হয়, সার্বিক বিবেচনায় শিক্ষকদের হচ্ছে যে পরিবারকে সময় দেওয়া এবং আমাদের সন্তানরা বাবা মায়ের কাছে থেকে তাদের আদর যত্ন পাওয়া এবং তাদের কাছ থেকে কোয়ালিটি টাইম পাওয়া, একই সাথে বাবা মায়েরাও সন্তানদেরকে তরবিয়ত করা বা তাদেরকে দিন শেখানো, আখলাক শেখানোর মধ্যে ভূমিকা রাখা, এই সার্বিক বিবেচনায় এই বিষয়টা কেমন হয় এই ব্যাপারে আমি কথা বলবো। আপনারাও ইনশাআল্লাহ আপনাদের মতামত দিবেন। তার আগে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি একটা ডিসক্লেমার দিয়ে নেই, সেটা হচ্ছে যে আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কে কেন কথা বলি। অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনি মহাজ্ঞানী হয়ে গেছেন, আপনি বিদেশে যায় ইউরোপে পড়ে আছেন, আমাদেরকে জ্ঞান দিতেছেন, আপনি এত কিছু বুঝলে আগে দেশে আসেন, আইসে কিছু করে দেখান। তো সেই রকম ধারণা অনেকের আছে। তো আমি আমার যুক্তিটা বলি বা আমি কেন এই সমস্ত বিষয়ে কথা বলি, আমার অবস্থানটা কি, আমি কি নিজেকে জ্ঞানী মনে করে বলি না কেন বলি, সেটা আমি আজকে ব্যাখ্যা করব। সেটা হচ্ছে, দেখেন, আমার এই সমস্ত কথা বলার পেছনে একটা মোটিভেশন আছে, একটা হাদিস আছে বা একটা নিয়ত আছে, বিশেষ নিয়ত। সেটা হচ্ছে হাদিসে আসছে, মুসলিম শরীফের হাদিসে, আদ-দিন আন-নাসিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া হে আমার সাহাবীরা, দিন হচ্ছে ইসলাম কি? ইসলামকে যদি তোমরা এক কথায় বলতে চাও, ইসলাম হচ্ছে ভালো চাওয়া। তো সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কার ভালো চাওয়া, লিমান? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল্লাহি ওয়ালি কিতাবিহি ওয়ালি রাসূলিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। যে আল্লাহর ভালো চাওয়া মানে হচ্ছে আল্লাহর বিধিবিধানকে মানা এবং আল্লাহর যে কিতাব আছে কোরআনের মত আদর্শকে ফলো করা এবং রাসূলের আদর্শকে ফলো করা এবং মুসলিম উম্মার স্বার্থ দেখা বা মুসলিম উম্মার কল্যাণ কামিতা করা, তাদের কল্যাণ চাওয়া, তারা কিভাবে বেটার লাইফ পাইতে পারে দুনিয়া এবং আখিরাতে, তারা দুনিয়া এবং আখিরাতে কিভাবে ভালো করতে পারে এইটা চাওয়া। ওয়া ওয়া আম্মাতিহিম, ও সরি, লিআইম্মাতিল মুসলিমিন মানে হচ্ছে মুসলিমদের যারা ইমাম বা মুসলিমদের যে শাসক, মুসলিমদের যারা সঠিক শাসক, যারা হচ্ছে যে খোলাফায়ে রাশিদিন বা এই জাতীয় পর্যায়ের যারা শাসক ছিলেন তাদের আনুগত্য করা। এবং এখানে ইমামরাও আছেন, ইমামদের ভালো চাওয়া, যেহেতু শাসকরা ইমাম ছিলেন ফলে ইমামটা এটার থেকে একদম বাইরেও না আবার এটার মধ্যেও না। ওয়া আম্মাতিহিম, এবং আম জনসাধারণ প্রত্যেক মুসলমানের ভালো চাওয়া, এটাই হচ্ছে দিন। তা আমি যে সমস্যাগুলো নিয়ে কথা বলতেছি, আমি এটাকে উম্মার সমস্যা মনে করতেছি এবং আমি নিজেকেও উম্মার একজন সদস্য বলে মনে করি।
যদি কেউ নিজেকে উম্মার সদস্য মনে করে থাকে বা উম্মার অংশ মনে করে থাকে, তাহলে উম্মার সমস্যায় সে নিজের সমস্যা মনে করবে এবং সেই অর্থে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করা, উম্মা একটা সমস্যায় আছে সেটার কিভাবে সলিউশন করা যায় সেটা নিয়ে আলোচনা করাটা একটা ইবাদত। আমি সেটা মনে করে এই কথাগুলো বলি। বিপরীত দিকে কেউ যদি এইরকম চিন্তা ভাবনা নিয়ে কথা বলে যে সে শুধু উম্মার সমস্যা দেখে সে হাসে, তার মানে হচ্ছে সে এই হাসিটা হচ্ছে পৈশাচিক হাসি। যেমন আমাদের বাংলাদেশের দিনই ব্যাপারগুলো যদি আমরা দেখি, মনে করেন তাবলিগ, একটা এক ভাই এ ব্যাপারে প্রশ্ন করছিলেন, আমি সেদিকে যাব না। তাবলিগেরটা দুইটা গ্রুপ হয়ে গেছে, মারামারি হইতেছে, বিচ্ছিন্ন হইতেছে। তো এইখানে উম্মার একজন যে ব্যক্তি নিজেকে উম্মার সদস্য মনে করে, তার ভূমিকাটা এখানে কি? তার ভূমিকা প্রথম এইটা যে এটা দেখে তার খারাপ লাগবে, যে উম্মার একটা সমস্যা হয়ে গেছে এটা দেখে তার খারাপ লাগবে। বাংলাদেশের যে কোনো দিনই অঙ্গন, সেটা কওমি মাদ্রাসা হইতে পারে, আলিয়া মাদ্রাসা হইতে পারে, এইখানকার যে কোনো সমস্যা দেখে যদি কারো ভালো লাগে, সে উম্মার সদস্য না, সে ইবলিসের সদস্য। উম্মার সদস্য হইল উম্মার যে কোনো সমস্যায় যার কাছে খারাপ লাগবে। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি, মেইনলি এই পেশার সাথে যারা জড়িত ওলামায়ে কেরাম, তাদের পারিবারিক জীবন অনেক সমস্যার মধ্যে আছে। অপরদিকে আমাদের যাদের সন্তানরা এই মাদ্রাসাগুলোতে পড়তেছে, তাদের ক্ষেত্রে অনেক ইনজাস্টিস বা তাদের অনেক সমস্যা, হ্যাঁ, তাদের মানসিক নির্যাতন বা তাদের মেন্টাল হেলথ খারাপ হইতেছে, তাদের খাবার দাবার খারাপ হইতেছে, বিভিন্ন রকম সমস্যা আছে। তো এই সমস্যাগুলো থেকে কিভাবে উতরানো যায় এটার জন্য আমি আলাপ আলোচনাগুলি করি এবং সেটা আপনাদের থেকে পরামর্শ নেই, এবং হয়তোবা এই পরামর্শের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একটা বেটার সলিউশন দিবেন। আর আমি সারা জীবন বিদেশে থাকবো না, আমার সন্তানদেরকে দিন শেখানোর জন্য আমি দেশে আসবো। এই জন্য আমি আমারও সমস্যা এটা নিয়ে আমি আলাপ করি এই জন্য। তো এবার মূল আলোচনায় ঢুকি। গত দুই দিন আগে আমি ইউটিউব কমিউনিটিতে একটা পোস্ট দিছিলাম যে আমাদের মাদ্রাসাগুলোকে, যেহেতু আমাদের শিক্ষকরা মাদ্রাসার যেই সিস্টেম, আবাসিক সিস্টেমের কারণে তারা তাদের পরিবারকে সময় দিতে পারে না, তো তাদের জীবনটা হয়ে গেছে অনেকটা সন্ন্যাসীদের মতো, বা হচ্ছে যে চার্চের যারা পাদ্রী থাকে, যারা পরিবার বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যারা বিয়ে শাদী করে না, অনেকটা ওই রকম হয়ে যাচ্ছে। আবার সন্তান যারা, তারা তাদের বাবা মায়ের থেকে দূরে থাকে, ফলে বাবা মা যে কিছু শেখাবে তাদেরকে সেটা করতে পারে না, এবং বাবা মায়ের সাথে একটা দূরত্ব পয়দা হয়। আমার গতকালকের পোস্টে একজন বড় আলেম উনি লেখছেন যে আমি আমার বাবা মায়ের থেকে দূরে থেকে পড়াশোনা করছি, কিন্তু যদি আমি কাছে থেকে পড়াশোনা করতে পারতাম, বা আমাদের অনেকের কাছেও এটা মনে হয়েছে যখন আমরা পড়াশোনা করছি, এটা কি আসলে সম্ভব কি না, বা এটা কি করা যায় কিনা যে আমরা আমাদের মাদ্রাসাগুলোকে বড় আকারে অনাবাসিক করে ফেলি। কিছু কিছু মাদ্রাসা বিশেষ শর্ত সাপেক্ষে আবাসিক থাকতে পারে।
তো এতে হবে হবে কি, একই সাথে কয়েকটা সুযোগ হবে। যারা শিক্ষক আছে তারা তাদের পরিবারকে সময় দিতে পারবে, অথবা সে যদি পরিবারকে সময় না দিয়া বা পরিবারকে সময় কম দিয়ে কিছুটা সময় সে অন্য একটা পেশায় যায়, ধরেন সে ফজর থেকে জোহর পর্যন্ত সে মাদ্রাসায় পড়াইলো এবং বিকালবেলা সে ঝালমুড়ি বিক্রি করলো, কথা কথা আমি জাস্ট উদাহরণ দিতেছি, ডিম বিক্রি করলো, অথবা সে অন্য একটা কাজ করলো, হয়তোবা সে একটা ইমামতি করলো, কথার কথা। তো অনাবাসিক থাকলে কিন্তু তার হাতে এই সুযোগগুলো আসতেছে, সে এই সুযোগগুলো পাইতেছে। এখন আবাসিক থাকলে হয় কি, সে তার পরিবারকেও সময় দিতে পারে না, এবং হচ্ছে যে ছাত্র যারা আছে তারা তাদের বাবা মায়ের কাছে যেতে পারে না। তো সব কিছু মিলায়া এটা আমি একটা চিন্তা করছিলাম। তো অনেকেই এখানে কমেন্ট করছেন যে এইটা আসলে এই সময় এসে এই চিন্তাটা করা উচিত। দেখেন, প্রত্যেকটা যুগের মুসলমান যারা বা প্রত্যেকটা যুগের মানুষের উপরে মানুষের কাছে বিভিন্ন সমস্যা আছে আসে, সেই সমস্যাটা সেই যুগের মানুষকেই সেটা চ্যালেঞ্জ করতে হয়, সেটা সমাধান করতে হয়, ঠিক আছে? তো সেইটা আগের জমানার মানুষের ফর্মুলা অনুযায়ী করলে হয় না। এটা ইসলামের ইসলামের বিভিন্ন প্রত্যেকটা যুগেই বিভিন্ন রকম ফিতনা আসছে এবং সেই জমানার মুসলমানরা সেটাকে মোকাবেলা করছে। তো আমাদের বর্তমানে আমরা যে সময়টাতে আসছি, স্মার্টফোনের যুগ, এইটা মানুষকে পাপের দিকে খুব সহজে নিয়ে যায়। আমি মনে করি ব্যক্তিগতভাবে, কোনো মানুষের যদি বেগানা নারীর প্রতি বা হচ্ছে নগ্ন দৃশ্যের প্রতি আগ্রহ না থাকে, সে ভিতর থেকে এটা অনুভব না করে, তাহলেই তার পক্ষে এটা থেকে বাঁচা সম্ভব। কিন্তু ভিতরে আগ্রহ আছে, সে এটা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এগুলো নিয়ে আমি আগের ভিডিওতে কথা বলছি এবং আমি বলছিলাম এর আগে যে আমি পনেরো বছর থেকে যুবকরা কিভাবে ক্যারিয়ার করতে পারে, কিভাবে তারা ইনকাম শুরু করতে পারে, এগুলো নিয়ে কথা বলবো। কিন্তু ওইটা আগেই এই টপিকটা নিয়ে আসছি, কারণ এইটার সাথে ওইটার সম্পর্ক আছে। তো এখানে দুইটা বিষয়, সেটা হচ্ছে যে ছেলে মাদ্রাসা এবং মেয়ে মাদ্রাসা উভয়টাই যদি আমরা অনাবাসিক দিকে নিয়ে আসি, তাহলে পরে আমাদের সন্তানদের ব্যাপারেও আমরা তাদেরকে টেক কেয়ার করতে পারবো, তাদেরকে চিকিৎসা, তাদের খাবার দাবারের প্রতি আমরা খেয়াল রাখতে পারবো এবং তারা যেই সময়টুকু পড়ার জন্য যাবে ওই সময়টা তারা মনোযোগ দিয়ে পড়তে পারবে। দেখেন, মনোযোগ খুবই গুরুত্বপূর্ণ যে কোনো কাজে, পড়াশোনার ক্ষেত্রে তো অবশ্যই, কোরআন হাদিস শেখার ক্ষেত্রে ক্ষেত্রে তো অবশ্যই যদি মনোযোগ থাকে, মনোযোগ দিয়ে যদি কেউ পড়াশোনা করে তাহলে তার দ্বারা সম্ভব। আর অনেকে প্রশ্ন করেন যে ভাই, অনাবাসিক না থাকলে কি ছাত্ররা আলেম হবে? তো আমি এর উত্তরে বলতে চাই, দেখেন আজকের পৃথিবীতে আমরা যাদেরকে ফলো করি, যাদের এলেম দ্বারা আমরা উপকৃত হই, এদের কেউই কিন্তু আবাসিক থেকে পড়াশোনা করে নাই, কিন্তু তারা বড় আলেম হয়েছে। আপনি চার মাযহাবের ইমাম বলতে পারেন, তারপরে হচ্ছে যে কুতুবে সিত্তার যারা লেখক, সিয়াসিত্তার যেটাকে আমরা বলি, হাদিসের বিখ্যাত ছয় কিতাবের লেখক, বা মুসলিম যুগের সর্বযুগের শিক্ষাটাই ছিল কিন্তু অনাবাসিক। এখন বলতে পারেন তাহলে আমরা কি আবাসিক করে কি ভুল করছি? নো, ভুল করি নাই। আজকে যে আমি কথা বলার ফ্রিডমটা পাইছি, আমি যে আজকে আইডিয়াটা দিতেছি যে আমরা চাইলে অনাবাসিক মাদ্রাসা করতে পারি, এটা কেন কেন পারতেছি? এটা এই জন্য পারতেছি যে আমাদের দূরে থেকে মানুষ যায়া, দূরে থেকে মানুষ বিভিন্ন জায়গায় যায়া দিন শিখছে, এবং এখন আমাদের হাতে পর্যাপ্ত আলেম হয়ে গেছে, সমস্ত প্রত্যেকটা অঞ্চলেই আলেম আছে, সেই অঞ্চলের আলেমদেরকে দিয়ে সেই অঞ্চলের মানুষের দিনই শিক্ষা শেখানো সম্ভব, যেটা কোরআনের আয়াতেও সাপোর্ট করে। কোরআনের আয়াতে যে আছে এলেম শেখার ব্যাপারে, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। যে প্রত্যেকটা বড় দল থেকে, ফেরকা থেকে একটা নাফার, একটা ছোট দল বের হবে এবং তারা আল্লাহর রাস্তায় যাবে, দিন শিখবে, এবং তারা যখন দিন শিখে ফেরত আসবে এলাকায়, তখন তারা মানুষকে দিন শেখাবে। তো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকেই বাচ্চারা যায় বা যুবকরা যায়, তারা বিভিন্ন বড় বড় জায়গা থেকে, ঢাকা শহর থেকে, চট্টগ্রাম থেকে দিন শিখে আসছে। এখন আমি যেই বাংলাদেশের যেই অঞ্চলেই আমি মাদ্রাসা করতে চাই, সেখানে আমি আলেম পাইতেছি। বরং অনেক জায়গায় তো এমন আছে যে এলাকার আলেম যে আছে সে খেদমতের সুযোগ পাইতেছে না অন্য শহরের আলেমের কারণে। তো এখন আমাদের এই আবাসিক হওয়ার কারণেই কিন্তু আমাদের এই সুযোগগুলো আসছে। এখন বিগত একশো বছর ধরে যা যে সিস্টেম চলে আসছে, একশো বছরে আমাদের বিকল্প তৈরি হয়েছে। এখন আমরা চাইলে আবার একশো বছর অনাবাসিক চালাইতে পারি। একশো বছর পরে বা পঞ্চাশ বছর পরে আমরা আবার দেখতে হবে যে আমাদের কি এখন অনাবাসিকের ক্যাপাসিটি আছে কিনা, তখন না হয় আমরা ভিন্ন ফর্মুলায় গেলাম। তো আজকের আলোচনা মূলত এটাই ছিল যে আমাদের মনে হয় এই বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে চিন্তা করা উচিত যে আমরা অনাবাসিক সিস্টেমে আমাদের সন্তানদেরকে দিন শিখাইতে পারি কিনা। এতে করে আমাদের উভয়ের শিক্ষক শ্রেণী এবং ছাত্র উভয়ের জীবন উন্নত হয় কিনা। দেখেন, ইউরোপে কিন্তু একটা জিনিস আমি দেখি যে তারা প্রত্যেকটা পেশার মানুষের সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন কিভাবে উন্নত হয় এটা নিয়ে তারা ভাবে, এটা নিয়ে তারা বিভিন্ন স্টেপ নেয়। যেমন এখানকার আমি একটা উদাহরণ দিই সংক্ষেপে, যারা লং ভেহিকেল চালায়, বড় গাড়ি চালায়, ট্রাক হইতে পারে, বাস হইতে পারে, তাদের আইন আছে যে তারা প্রতি সাড়ে চার ঘন্টা পর পঁয়তাল্লিশ মিনিট তাদের রেস্ট নিতে হবে, ঠিক আছে? এবং হচ্ছে যে আপনার প্রতিদিন নয় ঘন্টার বেশি তারা গাড়ি চালাইতে পারবে না। এবং বিভিন্ন নিয়ম আছে, সপ্তাহে তারা কত ঘন্টা গাড়ি চালাইতে পারবে, মাসে কত ঘন্টা চালাইতে পারবে, এবং তাদের যে গাড়ি আছে সেই গাড়ির মধ্যে একটা ডিভাইস ইনস্টল করা থাকে যেইটা ওই গাড়িকে ম্যাক্সিমাম স্পিড, অর্থাৎ একশো স্পিড বা নব্বই স্পিডের উপরে গাড়ির ইঞ্জিনের ক্ষমতা থাকলেও সেটাকে যাইতে দেয় না।
কোথায় সেই গাড়ি ওভারটেক করতে পারবে পারবে না, এই ধরনের বিভিন্ন নিয়ম আছে। তো আমাদের দেশের আলেমরা যারা, যাদের থেকে আমরা দিন শিখতেছি, তা যাদের থেকে আমাদের সন্তানরা আলেম হইতেছে, যাদের মাধ্যমে তাদের সোশ্যাল লাইফ, তাদের পারিবারিক জীবন কিভাবে ভালো হইতে পারে এটা নিয়ে ভাবা আমাদের দায়িত্ব। বিশেষত যারা তাদেরকে পরিচালনা করেন, যারা সিনিয়র আলেম আছেন, ওনাদের এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। ওনারা যদি এই বিষয়টা নিয়ে না ভাবেন তারা, তাহলে নিজেদেরকে তারা উম্মার অংশ মনে করতে পারেন না। ঠিক আছে? এখন ওনারা হয়তো বা আগের জমানার মানুষ, এই জন্য এই জমানার ফেতনা ওনারা বোঝেন না, কিন্তু কিছু তো অবশ্যই বোঝেন। হয়তোবা ওনাদের কাছে যদি আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি তাহলে অবশ্যই সমাধান আসবে। তো আমি যে এই বিষয়ে কথা বলতেছি, আপনাদেরকে আমি বলবো যে এই বিষয়টা আপনারা আলোচনার মধ্যে রাখেন। আপনারা প্রত্যেকে এই ব্যাপারে লেখালেখি করেন, সম্ভব হলে ভিডিও করেন, কিন্তু আমার ভিডিও এই যে ছড়াইতে হবে, আমাকে যে বিখ্যাত বানাইতে হবে, এরকম কোনো আগ্রহ কিন্তু আমার নাই। দেখেন, আল্লাহ তাআলা আমাকে যতটুকু সুযোগ দিচ্ছেন, যতটুকু মেধা দিচ্ছেন, আমি কিন্তু চাইলে নিজের ব্যক্তিত্ব বিল্ড আপ করতে পারি, আমি মহাজ্ঞানী কিছু একটা সাজতে পারি, বই লিখতে পারি, সেগুলো বিক্রি হইতে পারে, বা আমি একটা নিজস্ব ব্যক্তিত্ব বিল্ড আপ করতে পারি, কিন্তু সেটার আমার ইচ্ছা নাই। আমার ইচ্ছা হইছে যে ব্যক্তিত্ব তৈরি করা বেশি বেশি। যেমন যেমন দেখেন বাংলাদেশে বড় বড় আলেম আছে, মুসা আল হাফিজ আছে, হ্যাঁ, ইতিহাস নিয়ে অনেক কথাবার্তা বলে। তো আমি ওইরকম কিছু হইতে চাই না, আমি চাই ওইরকম ব্যক্তি যেন আরো বেশি তৈরি হয়। আমি চাই এমন শিক্ষা সিলেবাস তৈরি হোক যেখান থেকে যোগ্য মানুষ তৈরি হয়। তাহলে তারা উম্মা উম্মা যদি বেশি যোগ্য লোক পায়, তাহলে আমি নিজেকে যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করার চেয়ে এটা অনেক উত্তম। ঠিক আছে? তো বলার উদ্দেশ্য এটাই যে অনাবাসিক বিষয়টা ব্যাপকভাবে হইতে পারে কিনা, অন্তত এটা আমরা ট্রাই করে দেখতে পারি, এবং কিভাবে অনাবাসিক ছাত্ররা বাসায় পড়াশোনা করবে, কিভাবে তাদের ক্লাসের যে পড়াগুলো সেগুলো তারা মুখস্থ করবে, এইগুলো নিয়েও আমার কাছে একটা প্ল্যান আছে। এখানে আমরা এই ধরনের কিছু মানে টেকনিক অ্যাপ্লাই করি, বিশেষত ইউকে এবং ইউএসএতে মাদ্রাসাগুলোর বা যারা স্কুলে যাইতে চায় না তাদের একটা সিস্টেম আছে, সেগুলো নিয়ে আমি ইনশাল্লাহ কথা বলবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনার কাছে যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটা আপনি কমেন্ট করবেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, অথবা আমাকে মেইল করতে পারেন, অথবা আমাদের ফেসবুকের যে গ্রুপ আছে নবজাগরণ, সেখানে আপনার যে কোনো আইডিয়া শেয়ার করতে পারেন। আপনার আইডিয়া যদি ভালো হয়, আপনি যদি বলেন আপনার নাম প্রকাশ করতে কোনো আপত্তি নেই, তাহলে আপনার নাম নিয়েই আমি কথা বলবো। আর যদি নাম প্রকাশে অনিচ্ছুক হয় সেটাও লিখে দিবেন, সেভাবে আমরা ইনশাল্লাহ কথা বলবো। তো আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই মিলে কিভাবে এই যে ফেতনা ফাসাদের জমানায় আমরা এসে পড়ছি, এইখানে আমাদের কয়েকটা বড় সমস্যা আছে, বেকারত্ব সমস্যা আছে, আমাদের পর্নোগ্রাফি সমস্যা আছে, আমাদের হচ্ছে যে আরও বিভিন্ন সমস্যা আছে, সেগুলো থেকে আমরা কিভাবে বের হইতে পারি এগুলো নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত কথা বলবো। আপনার কাছে যদি কোনো ভালো আইডিয়া থাকে সেটাও আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।